Audio Jungle. Audio Jungle.
আজ রামপুর বিবেকানন্দ বিদ্যালয়ে দামোদর ভ্যালি কর্পোরেশনের উদ্যোগে একটি চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। চোখ আমাদের কাছে কি গুরুত্ব সেটা আমরা কম বেশি সবাই জানি, তাই বলবো চোখের যত্ন নিন এবং নতুন বছরে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। নিতুরিয়া ব্লকের বিবেকানন্দ হাই স্কুলের রামপুরে অ্যানেক্সার 1 সিএসআর ডিভিসি পাঞ্চেতের অধীনে একটি চোখের ছানি স্ক্রিনিং কাম অপারেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে। ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন স্কুল ম্যানেজিং কমিটির সেক্রেটারি শ্যামল মণ্ডল, ডক্টর ইন্দ্রনীল চট্টোপাধ্যায়, ডিএসএমও পাঞ্চেত হিল হাসপাতাল, doctor Kaushalendra Kumar, manager CSR DVC Maithon and Panchet এবং সুবোধ মণ্ডল, প্রধান শিক্ষক বিবেকানন্দ হাই স্কুল প্রদীপ জ্বালিয়ে শুভ সূচনা করেন শ্রী শান্তিভূষণ প্রসাদ যাদব। শিবির চলাকালীন মধ্যে দিয়ে তার উপস্থিতি অনুষ্ঠানে থেকে এবং তার সংক্ষিপ্ত বক্তৃতার মাধ্যমে ডিভিসি এর কার্যক্রমকে উৎসাহিত করেছেন। মোট 103 জন রোগী তাদের চোখ পরীক্ষা করেছেন এবং 62 জন রোগী, 38 জন মহিলা এবং 34 জন পুরুষ ছানি রোগের জন্য নির্বাচিত হয়েছে। তাদের ছানি অপারেশনের জন্য নেতাজি চক্ষু হাসপাতালে পাঠানো হয়েছে।
ওই প্রকল্পে ওই হিসাবে ওই পেপারের মধ্যে যেতে হবে। তো অনুরোধ করছি আমি কি যখন এসি মিটিং ডাকছি, ওই মিটিংয়ে একে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে এখানে যত দরকার, মানে পুরো মাপটা নিয়ে শুধু মেজারমেন্ট দিতে হবে। টাকা ব্যাপার তো আমাদের ইঞ্জিনিয়াররা আছেন, উনি এর এস্টিমেট করে পাঠাবেন। তো মাপ নিয়ে ওকে যদি লিখে দেবেন কি এত মিটার বাউন্ডারি ওয়াল দরকার, ওই যদি বলবেন ফার্স্ট প্রায়োরিটি রাখবে, আমরা ফার্স্ট প্রায়োরিটি দিয়ে এখান থেকে পাঠাবো, তাই আমি বাধা করতে পারি। কিন্তু হেডকোয়ার্টার থেকে কি আসবে তার জন্য আমি এমপি সাহেবকে দিয়ে যা বলছেন ইনি, আমি বলবো এমপি সাহেবকে দিয়ে একটু এখানে চেয়ারম্যান সাহেবকে আমরা বলা করাবো, তাকে স্যাংশন হয়ে চলে আসে। হ্যাঁ, আর আজকে যে ক্যাম্প হলো, যতগুলো সিলেকশন মানে পেশেন্টের আছে, সবাই খাওয়ার ব্যবস্থা এখানে আছে, খেয়ে বাসে উঠবেন। আর যতগুলো এখানে অতিথিরা আছেন, সবাইকে মানে আমন্ত্রণ জানাচ্ছি, এখানে লাঞ্চ নিয়ে যাবেন। ধন্যবাদ।
আমরা আজকে উপস্থিত আছি দামোদর ঘাটি মহল, ওনাদের সহযোগিতায় আমরা প্রতি বছর ওনারা সোশ্যাল অ্যাক্টিভিটি করেন। আজকে তাই আমরা রামপুর হাই স্কুলে, বিবেকানন্দ স্কুলে আমরা সকলে উপস্থিত আছি। সর্বপ্রথম সবাইকে ইংরেজি শুভ নববর্ষের শুভকামনা জানাই। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। ভগবানের কাছে প্রার্থনা করি 2025 সাল সবার মঙ্গল হোক, সবার ভালো কাটুক। 2024 কারোর জন্য ভালো, কারোর জন্য খারাপ গেল, কিন্তু 2025 সবার জন্য যেমন ভালো হয়। এবং আমরা কুমার স্যারকে ধন্যবাদ জানাবো। উনি যখন থেকে এসেছেন, আবার কিন্তু ডিভিসিকে দেখছি অ্যাক্টিভিটিটা অনেক বাড়েছে। আমি তার জন্য ডিভিসির প্রত্যেক যারা অফিসাররা উপস্থিত আছেন, প্রত্যেককে আমি নিতুরিয়া পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাবো। এবং ধন্যবাদ জানাবো এই ক্যাম্পাস যেখানে আমরা এই প্রোগ্রাম করছি, আমরা অবশ্যই রামপুর হাই স্কুলের হেড স্যার এবং ওনার সমস্ত টিচারকে এবং আমাদের ম্যানেজিং কমিটি সামান্য রয়েছে, ওনাকেও ধন্যবাদ জানাবো কি ওনারা এই স্কুল পারমিশন আমাদেরকে দিয়েছেন এই প্রোগ্রাম করার জন্য। তার জন্য আমি স্কুল পক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আজকে দেখলাম গ্রাম অঞ্চলে অনেক গরিব মানুষ আছে, তারা নিজের, আমাদের কিন্তু সব থেকে বড় জিনিস হলো চক্ষু। চক্ষু এমন একটা জিনিস, না থাকলে আমরা সবাই অসহায়। এবং সে চক্ষু শিবির করছেন নিঃশুল্ক, মানে free of cost. আপনাদের জাতীয় জিনিস দেখাশোনা থেকে নিয়ে আজকে যারা সিলেকশন হলেন, আজকেই মনে হয় নিয়ে চলে যাবে। এবং কালকে অপারেশন হলো, রামচন্দ্রপুর আই হসপিটালকে ধন্যবাদ জানাবো। ওনারা এলাকা ওয়াইজ যাই করে, মানে আপনাদের নিজের তাগিদায় কি এখানে ক্যাম্প করতে হবে, ওই ক্যাম্প করতে হবে, এবং গরিব মানুষের সেবা করে ওনাদের ধর্ম। তার জন্য রামচন্দ্রপুর আই ক্যাম্পকেও আমি ধন্যবাদ জানাবো। আপনাদের এই সবসময় মানসিকতা সেবা করার, এটা আমাদের খুব ভালো লাগে, পছন্দ হয়। এবং যে মানুষরা নিজের চোখ নিজের পয়সাতে দেখাতে পারেন না, তাদের জন্য একটু আমাদের ডিভিসি দাঁড়িয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাবো। এবং যারা আজকে সিলেকশন হবে, কালকে অপারেশন করা হবে এবং পরশু আবার এইখানে আপনাদেরকে নিয়ে আসা হবে প্রায় 10টা, 10:30, 11টা। এবং আমি উপস্থিত হয়েছি নিতুরিয়া পঞ্চায়েত সমিতি সভাপতি হিসাবে। আমি আপনাদেরকে কালকে যারা, আজকে যারা সিলেকশন হবে, কাল যাদের চক্ষু অপারেশন হবে, যা শীতকাল আছে, অনেক ঠান্ডা বাড়েছে, পরশু আমাদের শশীভূষণ প্রসাদ যাদব ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আপনাদেরকে আমি নিজে উপস্থিত হয়ে কম্বল বিতরণ করে দেবো। আমরা চেষ্টা করব কি আপনাদের কম্বল পরশু আপনাদের হাতে দিয়ে দিতে পারি। আর এই স্কুলে আমাদের যেদিন স্পোর্টস হবে, যে স্পোর্টসে আমরা আসবো, ওনাদের হাতে ওনাদের কম্বল দিয়ে চলে যাবো। সবাই ভালো থাকবেন।